لبيك اللهم لبيك، لبيك لبيك لا شريك لك لبيك، لبيك إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। প্রিয় দর্শক, আপনাদেরকে আমন্ত্রণ আমাদের হজ বিষয়ক বিশেষ অনুষ্ঠান হাজ এসেনশিয়ালসে। আমরা এই পর্বসহ আগামী পর্বগুলোতে এই সিরিজে হজের বিভিন্ন হুকুম আহকাম, হজের ইতিহাস, হজের তাৎপর্য, হজে করণীয় এবং বর্জনীয় এবং হজের প্রস্তুতি, হজের বিভিন্ন পদক্ষেপ নিয়ে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ আমাদের সম্মানিত শায়েখগণের সাথে। এই পর্বে অর্থাৎ প্রথম পর্বে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে হজ কি এবং কেন এবং হজের ইতিহাস এবং তাৎপর্য। আমাদের সাথে আছেন সম্মানিত শাইখ নাজির উদ্দিন। উনি প্রিন্সিপাল সাহাবা একাডেমি লন্ডনের এবং উনি একই সাথে ফাউন্ডার দারুল উলুম ফাউন্ডেশনের। শাইখ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
জি শেখ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। জাযাকুমুল্লাহ খাইর শেখ, আপনি আমাদের সময় দিয়েছেন, আলহামদুলিল্লাহ। তো শেখ, প্রথমেই যেটা জানতে চাই আপনার কাছে সেটা হচ্ছে, অবশ্যই আমরা জানি হাজ কি, তারপরেও হাজের নিশ্চয়ই অন্তর্নিহিত কিছু ব্যাপার আছে, হজকে উপলব্ধির বিষয় আছে, তো সেই দৃষ্টিকোণ থেকে আপনি হজকে কিভাবে আমাদের জন্য ব্যাখ্যা করবেন?
বারাকাল্লাহ ফিক। বারাকাল্লাহ নাবিল ভাই, অত্যন্ত সুন্দর একটি আয়োজন। হজ আমাদের ইসলামের পঞ্চ বুনিয়াদি বিষয়ের মধ্য থেকে একটি, যে বুনিয়াল ইসলাম আলা খামস, শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ ওয়া সাওমি রমাদান। এই পাঁচটা পিলার্স অফ ইসলামের মধ্যে একটি হচ্ছে হজ, যেটিকে ইসলামের বুনিয়াদ বলা হয়ে থাকে। এবং এই হজ কেউ যদি অস্বীকার করে সে মুসলমান থাকতে পারে না, কাফের হয়ে যায়। আর হজ যাদের উপরে ফরজ হয়ে গিয়েছে, সামর্থ্য থাকার পরেও কেউ যদি হজ না করে তাকে ইসলামের পরিভাষায় ফাসিক বলা হয়ে থাকে। সুতরাং ইসলামে হজের গুরুত্ব কতটুকু এর দ্বারাই আমরা বুঝতে পারতেছি। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস, মান হাজ্জা লিল্লাহ, কেউ যদি একমাত্র আল্লাহর জন্য হজ করে, ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক, আর হজের সফরে হজের ইহরাম পরার পরে সে কোনো গুনাহ করে না, শুধুমাত্র আল্লাহর ইবাদত বন্দেগীতে হজকে কাটিয়ে দেয়। রাজা কায়ামিন ওয়ালাদাতহু উম্মু, হজ থেকে মানুষ এমনভাবে ফিরে আসবে যেমন তার মার পেট থেকে সে ভূমিষ্ঠ হয়েছে, নিষ্পাপ হয়ে যায়।
জি
সুতরাং আল হাজ্জু এবং হজ এমন একটি, আল্লাহ তাআলা কোরআনে বলেছেন আল হাজ্জু আশহুরুম মা'লুমাত, হজের মাস হচ্ছে শাওয়ালুন ওয়াজিল কাদাতুন ওয়াজিল হাজ্জা, অর্থাৎ শাওয়াল রমজানের পরের যে মাস আসে তারপরের মাস হচ্ছে জিলকাদা, তারপরের মাস হচ্ছে জিলহাজ্জা, এবং জিলহাজ্জার 9 তারিখ হজের মূল বিষয় যেটি আল হাজ্জু আল আরাফা।
হুম হুম হুম
হজের মূল বিষয়টা হচ্ছে আরাফায় হাজিদের অবস্থান, উকুফে আরাফা যাকে বলা হয়।
জি জি, অবস্থান করা।
তো আরাফার অবস্থানটি হচ্ছে হজের মূল ফরজ।
জি,
কেউ হজের সব কিছু করেছে কিন্তু আরাফায় উপস্থিত হয়নি, তার হজ হবে না, হজ বাতিল হয়ে যাবে। তো
অর্থাৎ শেখ আমি একটু যোগ করি আপনার সাথে, যে তাহলে হজের ফরজ আছে, ওয়াজিব আছে এবং সুন্নাহ আছে, এগুলো আমাদেরকে জানতে হবে।
সুন্নাহ আছে, এগুলো অবশ্যই অবশ্যই হজ জানার জন্য আমি বলবো যে বিভিন্ন কিতাব আছে আজকাল আপনারা পেয়ে যাবেন। মুআল্লিমুল হজ্জাজ একটি কিতাব আছে, হজ ও মাসাইল একটি নামে একটি কিতাব আছে, এবং আরও অনেকগুলো কিতাব আছে যে কিতাব সংগ্রহের মাধ্যমে আপনি হজ সম্পর্কে জানতে পারবেন। আবু তাহের মিসবাহ মাদাজিলুল আলীর লেখা অত্যন্ত সুন্দর একটি কিতাব, বাইতুল্লাহর মুসাফির, অত্যন্ত সুন্দর একটি কিতাব, যে কিতাব পড়ে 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 আপনি বুঝবেন যে আপনি নিজে তার সাথে সফর করছেন।
জি
অত্যন্ত আমার কাছে নিজের কাছে অনেক ভালো লেগেছে।
জি জি
আরেকটি কিতাব মহিউদ্দিন খান সাহেব রহমতুল্লাহ আলাইহি ওনার লেখা হজের মাসাইল, এই কিতাবটি হজের যারা হজে যাবেন তাদের সাথে রাখা অত্যন্ত। এছাড়া হযরত শেখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ আলাইহির একটি কিতাব আছে ফাজাইল হজ, হজের ফাজাইল। এই কিতাবগুলো যদি আপনার সাথে থাকে, মুআল্লিমুল হজ্জাজ যদি আপনার সাথে থাকে বা হজের মাসাইল আপনার সাথে থাকে, তো হজ করা আপনার জন্য সহজ হয়ে যাবে।
জি
তো আমি বলছিলাম হজের ফরজ, হজের ওয়াজিব, হজের মসনুন, হজের সুন্নাহ, এগুলো তো আমাদের করতে হবে।
জি
কিন্তু মূল কথা হচ্ছে হজ কি? হজ হচ্ছে ইসলামের বুনিয়াদি পাঁচটি জিনিসের মধ্যে একটি। হজ হচ্ছে এমন ইবাদত যে ইবাদতের দ্বারা অতীতের সমস্ত গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দেন।
জি
দুই জিনিস, আল ইসলামু ইয়াহদিমু মা কানা ক্বাবলাহু, ইসলাম মানুষ গ্রহণ করার পরে তার আগের সমস্ত গুনাহ মাফ হয়ে যায়।
জি জি
ওয়াল হাজ্জু তাহদিমু মা কানা ক্বাবলাহু, এবং হজ করার কারণে যদি কেউ এমনভাবে হজ করে যে একমাত্র আল হাজ্জুলিল্লাহ, একমাত্র আল্লাহর জন্য হজ করে, তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে নিষ্পাপ করে দিবেন।
একইভাবে জি জি জি
এবং একটি হাদিসের মধ্যে এসেছে, সেটি অথেন্টিক হাদিস, আল হাজ্জুল মাবরুর, আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ।
জি মাবরুর, জি
হজ্জে মাবরুর অর্থাৎ মকবুল, অ্যাকসেপ্ট কবুল হয়ে গিয়েছে এমন হজ যদি কেউ করে আসে, আল্লাহ রাব্বুল আলামিন তো এর বিনিময় একমাত্র জান্নাত ছাড়া আর কিছু দেন না।
জি, কবুল হয়েছে এমন হজ। জি
সুবহানাল্লাহ।
জি
সুতরাং আমাদেরকে হজ এমনভাবে করতে হবে যেমনভাবে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আসমান থেকে, জান্নাত থেকে পৃথিবীতে এসে দীর্ঘ 40 বছর ক্রন্দন করেছেন, আর তারপরে তার দোয়া কবুল হয়েছে আরাফার মাঠে এসে।
জি
তো আমাদেরও জীবনের 40, 30, 50, 60, 70 শেষে আমরা যখন আরাফার মাঠে আল্লাহ তাআলা পৌঁছার আমাদেরকে তৌফিক দেন, আমরা যেন ওই আদমের মতো কাঁদে কেঁদে কেঁদে আমরা যেন পৌঁছতে পারি।
সুবহানাল্লাহ। জি জি।
এবং আদম আলাইহিস সালাম সেখানে গিয়ে যে দোয়া করেছিলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
যালামনা আনফুসানা। জি
আর আল্লাহ তাআলা তার সেই দোয়াকে সেখানে কবুল করেছিলেন।
জি
কিয়ামত পর্যন্ত সমস্ত হাজীদের জন্য আরাফার মাঠে সবচেয়ে উত্তম দোয়া হচ্ছে রব্বানা যালামনা আনফুসানা।
জি। শেখ, খুব দ্রুত তাহলে আরেকটা ব্যাপার স্পষ্ট হয়ে নি। হজের যেহেতু অনেকগুলো ধাপ আছে, প্রস্তুতি আছে, অনেকের কাছে হজ আনুষ্ঠানিকতা, কিন্তু আমরা যেটা আসলে বুঝতে পারছি হজের মূল বিষয়টা হচ্ছে আরাফাতে অবস্থান করা, এবং এই অবস্থানের আগে যত প্রিপারেশন আছে সেই প্রিপারেশনের মূল হচ্ছে আল্লাহর সাথে, আল্লাহর জন্য, আল্লাহর জন্য।
কানেকশন, আল্লাহর জন্য হওয়া, আল্লাহর সাথে কানেক্টেড হওয়া, আল্লাহর সাথে কানেকশন সৃষ্টি করার সর্বশেষ রাস্তা হচ্ছে যে যেখানে আমার নিজের সমস্ত কাপড় খুলে ফেলে আমি দুটি মাত্র টুকরা কাপড় পরে আমাকে মৃতর ধারণ করতে হবে যে আমি দুনিয়ার থেকে সব কিছু থেকে পৃথক হয়ে গিয়েছি।
জি, নিয়তের বিশুদ্ধতা। জি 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 জি
যখন আল্লাহর গোড়া আমি খানায় কাবা তোয়াফ করছি, তখন এই শুধুমাত্র চক্কর দেওয়ার ভিতরে এখানে আল্লাহ তাআলা আমাদের প্রত্যেক কদমে কদমে গুনাহ মাফ করে দিচ্ছেন, আল্লাহ তাআলা রহমত নাজিল করছেন।
জি জি
আমরা যখন হজরে আসওয়াদকে চুমা খাচ্ছি, হ্যাঁ, তখন আল্লাহ তাআলা আমাদের গুনাহ মাফ করেন।
জি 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 জি।
যখন আমরা তোয়াফ করি তখন গুনাহ মাফ করেন। যখন আল্লাহর ঘরের দিকে আমরা দেখি তখনও আমাদের গুনাহ মাফ হয়, রহমত নাজিল হয়। হাদিসের মধ্যে এসছে প্রতিদিন 120টি রহমত খানায় কাবার উপরে আল্লাহ তাআলা নাজিল করেন। তার মধ্যে 60টি রহমত তারা পায় যারা তোয়াফ করে, আর 40টি রহমত তারা পায় যারা নামাজ পড়ে।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
ওয়াল ইশরুনা লিন-নাজিরিন, আর 20টি রহমত তাদের জন্য যারা শুধুমাত্র খানায় কাবা দেখে।
জি, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সুতরাং এখানে যাওয়াই হচ্ছে ইবাদত, নেকি আর গুনাহ মাফ করাবার জন্য।
জি
সুতরাং আমাদের অনুশোচনা যেন ওই যে বলছি আদম আলাইহিস সালাম, আদম আলাইহিস সালামের মতো তওবা যেন আমাদের নসিব হয় খানায় কাবায় গিয়ে, আরাফায় গিয়ে, এবং হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবিক যেন আমাদের হজ হয়।
জি জি। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি
কেন হাদিসের মধ্যে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুযু আন্নি মানাসিকাকুম, তোমরা আমার কাছ থেকে হজ শিখো, হ্যাঁ আমার কাছ থেকে তোমরা হজ শিখো।
জি। আহকামগুলো শেখো। জি
আর আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, আল হাজ্জু আশহুরুম মা'লুমাত ফামান ফারাদা ফীহিন্নাল হাজ্জা ফালা রাফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল hajj ওয়া মা তাফআলু মিন খাইরিন ইয়ালামুল্লাহ ওয়া তাযাওয়াদু ফাইন্না খায়রা যাদি তাকওয়া।
জি জি
তোমরা হজের ভিতরে খালি তাজাওয়াদ, তোমাদের সঞ্চয় করতে থাকো, জাদি তাকওয়া, তাকওয়ার সঞ্চয়।
জি জি।
তো তাকওয়ার সঞ্চয় কি?
সুবহানাল্লাহ।
আল্লাহর সাথে সম্পর্কের সঞ্চয়, মাফির সঞ্চয়, নেকির সঞ্চয়, আখিরাতের দিকে এগিয়ে যাওয়ার সঞ্চয়।
জি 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 জি।
সেটি যদি আমাদের হজের সফরে হয়ে যায় তাহলেই ওয়াতাজাওয়াদু ফাইন্না খায়রাজ জাদিত তাকওয়া।
জি
এরপরে কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলছেন ফামিনহুম মান ইয়াকুলু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন খালাক।
জি, কিন্তু
কিছু মানুষ হজে আছে যারা হজে গিয়ে শুধু দুনিয়ার কথা বলে, আল্লাহ একটা বিল্ডিং হয়েছে আরেকটা দাও, একটি ফ্যাক্টরি হয়েছে আরেকটা দাও, একটি দোকান হয়েছে আরেকটি দাও, হ্যাঁ এইভাবে, হ্যাঁ।
শুধু পৃথিবীটাই চায়।
ওয়ামিনহুম মান ইয়াকুলু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।
হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। জি জি
যাদের দোয়ার ভিতরে তিনটা কোয়ালিটি থাকবে, একটা তারা বলবে রব্বানা আতিনা ফিদ দুনিয়া, আল্লাহ আমাদেরকে দুনিয়াতে ভালো রাখো, আমরা যদি সুস্থ না থাকি, আমরা যদি আরামে না থাকি, আমরা যদি পিসফুল না থাকি, তো দুনিয়াতে ইবাদত বন্দী করতে পারবো না।
জি জি জি, দুনিয়ার হাসানা।
তো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, দুনিয়া যেন হাসানা হয়, দুনিয়ার নিডস ফুলফিল হওয়া, দুনিয়ার আমাদের প্রয়োজনগুলো পুরা হয়ে যাওয়া, এগুলো হজের ভিতরে দোয়ার ভিতরে আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছেন।
জি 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 জি,
এবং মাকামে এই হজরে আসওয়াদে যাওয়ার আগে রুকনে ইয়ামানি থেকে হজরে আসওয়াদে যাওয়ার সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়া পড়তেন, রব্বানা
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি,
আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।
আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা আযাবান নার।
সুতরাং এই দোয়াটি যে দুনিয়াও আমাকে উত্তম দেন, আখিরাতেও আমাদেরকে আল্লাহ উত্তম দেন আর আমাদেরকে মাফ করে দেন।
জি শেখ জাযাকুমুল্লাহ খায়ের। খুব দ্রুত যদি আপনার কথা সামারি করতে চাই তাহলে ব্যাপারটা এমন যে তাকওয়া অর্জন, আল্লাহর সাথে বিশুদ্ধ একটা সম্পর্ক তৈরির মাধ্যমে, খালিস নিয়তের মাধ্যমে এই হাজের আনুষ্ঠানিকতাগুলো সম্পন্ন করা। এবং আপনি খুব গুরুত্বপূর্ণ একটা উল্লেখ করেছেন আপনার কথায় যে লা ফুসুকা ওয়ালা জাদালা ওয়ালা রফাসা, এই যে তিনটা বিষয়, এই বিষয় যদি আমাদেরকে একটু বলেন।
দেখেন গুনাহ, এই তিনোটার বিষয়ই হচ্ছে গুনার সাথে সম্পর্কিত। তার মধ্যে একটি কথার শুধু আমি ব্যাখ্যা এখানে করতে চাইব, সেটি হচ্ছে জিদাল।
হুম হুম
আমার নিজেরও, আমি 2005-এ হজে গেলাম আমার বাবা মাকে নিয়ে, নিজেরও হজে যাওয়ার আগে এই আয়াত নিয়ে আমার খটকা ছিল, এখানে জেদাল অর্থাৎ ঝগড়ার কথা আসলো কেন?
হুম মতবিরোধ বা মত পার্থক্য।
আমি হজে যাচ্ছি কি ঝগড়া করার জন্য?
জি
কোনো মানুষ কি হজে যায় ঝগড়া করার জন্য?
না।
তো কোরআনে আল্লাহ তাআলা বলছেন তোমরা যখন হজে যাচ্ছ, অর্থাৎ হজের এহরাম পড়ছো, ফালা রফাসা, তোমরা চারিত্রিক কোনো খারাপ কাজ করবা না, ওয়ালা ফালা রফাসা ওয়ালা ফুসুকা, আর অন্য অন্য যতগুলো ফাইন্যান্সিয়াল অনেক গুণা আছে এগুলা থেকেও তোমরা বেঁচে থাকবা।
হুম জি জি জি, ফুসুকা, ফাসেক, ফুস, জি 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 জি
তাহলে আমাদেরকে এখানে বলা হচ্ছে আমাদের চরিত্রগত যত গুণা এগুলাকে বাঁচাতে হবে, আমাদের ফাইন্যান্সিয়াল যত গুণা এগুলা থেকেও আমাদের বাঁচতে হবে।
জি জি
আমরা অনেকে মনে করি যে কোনো রকম হজ করে আসলেই আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দিবেন, কিন্তু আমরা ফাইন্যান্সিয়ালি গুনার সাথে জড়িত, আমরা সুদের সাথে জড়িত, আমরা ঘুষের সাথে জড়িত, আমরা মানুষকে ঠকাঠকির সাথে জড়িত, অন্যের মাল মেরে দেওয়ার মধ্যে অনেকে জড়িত।
জি হুম জি
এগুলো গুনাহ হজে গিয়েও কোনো মানুষের এই গুনাহ মাফ হবে না।
জি,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে একমাত্র আল্লাহ তাআলার হক যেগুলো আছে সেগুলো আল্লাহ তাআলা চাইলে মাফ করে দিতে পারেন অথবা আযাব হকুল্লাহ, কিন্তু বান্দার হক, হকুল ইবাদ, হজের দ্বারাও মাফ হবে না যতক্ষণ ওই ব্যক্তি মাফ করে না দেয়।
হাক্কুল্লাহ। জি জি, হক্কুল ইবাদ।
তো ফালা রফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা।
জি,
তো আমার খটকা ছিল এটা যে জিদালা কেন আসলো, যে হজে গিয়ে আবার মারামারি কি?
ওয়ালা জিদালা।
কিন্তু আমি দেখলাম হজে যাওয়ার পরে যতই আধুনিকতার ছোঁয়ায় আমরা ভেসে যাই না কেন, আর যতই হজকে সহজ করার জন্য চেষ্টা করা হোক না কেন, হজের মধ্যে কষ্ট আছে, হাঁটতে হয়, লম্বা সময় দাঁড়িয়ে থাকতে হয়, বাস পাওয়া যায় না, অনেক সময় অপেক্ষা করতে হয়, অনেক সময় পেটের খিদা লাগে, খাবার পাওয়া যায় না, অনেক সময় গরম লাগে, সেখানে ফ্যানের ব্যবস্থা হয় না, মনের মতো অনেক কিছুই আমাদের হয় না।
জি, মনের মতো অনেক কিছু হয় না। জি জি
তখন হয় কি, সামান্যতেই মানুষ কি হয়ে যায়, গরম হয়ে যায়, আর ঝগড়াঝাটি হয়ে যায়, ঝগড়াঝাটি হয়ে যায়।
জি, ধৈর্যহীন হয়ে যায়। জি,
এমনকি স্বামী স্ত্রী দুইজন একসাথে হজে গেছে, সেখানে গিয়ে তারা ঝগড়া করে, এমনও ঘটনা, নাউজুবিল্লাহ মিন জালিক, সেখানে এমনও ঘটনা হয়েছে যে তারা ছাড়াছাড়ির পর্যায়ে চলে গেছে, এমনও হয়েছে, আল্লাহ তাআলা মাফ করুন।
নাউজুবিল্লাহ মিন যালিক, আল্লাহ আল্লাহ মুস্তাআন। জি,
ঠিক তদ্রূপ যে সমস্ত হজের গ্রুপগুলোর সাথে যাওয়া হয়তো, তাদের সাথে অনেক সময় ঝগড়া হয়ে যায়।
হুম,
অনেক সময় সাথীরা যারা আছে তাদের সাথে চলতে চলতে গিয়ে আত্মীয় স্বজন, এই জন্য অনেকে বলে যে নিজের খুব নিকট আত্মীয়দের সাথে হজে না যাওয়া, কারণ হজের দ্বারা অনেক সময় সম্পর্ক নষ্ট হয়ে যায়।
জি, সম্পর্ক নষ্ট হয়ে যেতে পারে। জি
তো এই বিষয়গুলো ওখানে যাওয়ার পরে যে আল্লাহ তাআলা যে বলছেন জিদালা, তোমরা হজে গিয়ে ঝগড়া করো না, এটা আমার ওখানে গিয়ে বুঝে আসছে।
জি জি, মাশাআল্লাহ।
তো কোরআনের অনেক আয়াত বুঝতে হলেও অনেক জায়গাতেও যেতে হয়।
জি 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 শেখ, আপনি ঠিকই বলেছেন, কারণ সূরাতুল কাফের মধ্যে আল্লাহ বলেছেন, কাফের মধ্যে যে ওয়াকানাল আকসারু কানাল ইনসানু আকসারু শাইইন জাদালা, মানুষের স্বভাব হচ্ছে তর্ক বিতর্কে লিপ্ত হওয়া।
জাদালা, তর্ক বিতর্কে লিপ্ত হওয়া,
তো আমরা মাশাআল্লাহ শেখ, আমরা বুঝতে পারলাম যে আমাদের রফেসা এবং ফুসুক ফাসিক হওয়ার যেই সমস্ত বৈশিষ্ট্য আছে সেগুলো থেকে বেঁচে থাকতে হবে, এবং এই জাদাল বা জিদাল, এই তর্ক বিতর্ক, মতানৈক্য, এগুলো থেকে বেঁচে থাকতে হবে।
জিদাল এগুলোতে বুঝতে
এবং এগুলো বাদ দিয়ে যদি আমরা তখন হজের আনুষ্ঠানিকতা সম্পন্ন করি, আশা করতে পারি ইনশাআল্লাহ যে আমাদের হাজ্জে মাবরুর হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ডেফিনেটলি ডেফিনেটলি ডেফিনেটলি। ওইখানে ব্যাপারটা হচ্ছে যে ওই যে তাৎপর্য, আমরা যদি হজের তাৎপর্যে আসি, হজের তাৎপর্যের মধ্যে একটি বিষয় হচ্ছে যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম ওইখানে ওই জায়গাটা পুরাটাই ইব্রাহিম আলাইহিস সালামের স্মৃতি বিজড়িত।
জি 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 জি
আমরা যদি সাফা মারওয়া বলি, সেখানে হযরতে ইসমাইল আলাইহিস সালামকে রেখে হযরতে হাজারা আলাইহিস সালাম তিনি সেখানে দৌড়াদৌড়ি করেছিলেন।
জি জি ইসমাইল আলাইহিস সালাম, জি জি
সেই দৌড়াদৌড়িকে হাজী সাহেবদের জন্য কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা ওয়াজিব করে দিয়েছেন।
জি
আমরা যদি মিনায় দেখি পাথর মারা হচ্ছে, সেই হাজিদের পাথর মারা কিন্তু ওয়াজিব, 3 দিন কমাস কম মারতে হয়।
জি, সুবহানাল্লাহ, জি
তো সেটাও হযরত ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিস সালামের স্মৃতি বিজড়িত।
জি জি জি
আমরা যদি কুরবানি জায়গা দেখি, যেখানে মিনায় কুরবানি করতে হয়, সেটাও হযরত ইব্রাহিম আলাইহিস সালামের স্মৃতি বিজড়িত।
জি জি, মাকাম ইব্রাহিম
মাকাম ইব্রাহিম, না মাকাম ইব্রাহিম তো মক্কায়, যেখানে কুরবানি করা হয়, কুরবানির জায়গা।
মক্কায়, হ্যাঁ এটা মনে করিয়ে দিলাম। জি জি জি, হুম,
তো কুরবানি সেখানে ইব্রাহিম আলাইহিস সালাম করেছিলেন, ইসমাইলকে করতে রওনা হয়ে গেছিলেন, জান্নাত থেকে দুম্বা আসলো, আল্লাহ তাবারক ওয়া তাআলা ইসমাইলের কুরবানি জান্নাতি দুম্বার মধ্যে বদল করে দিলেন।
জি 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 জি,
তারপরে সেখান থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে এই কুরবানি মাহিয়াল আযাহি ইয়া রাসূলুল্লাহ, সাহাবারা জিজ্ঞাসা করলেন যে এই কুরবানি কি?
জি জি জি
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাযা মিল্লাতা আবিক সুন্নাতা আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সুবহানাল্লাহ। জি
সুতরাং আমরা যখন জবাহ করি তখনও এই দোয়া পড়ি, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহি লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা কানা মিনাল মুশরিকিন ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন আল্লাহুম্মা মিনকা ওয়া লাক বিসমিল্লাহি আল্লাহু আকবার আল্লাহুম্মা তাকাব্বাল হাযিহি হাযাল আয-দুহিয়া।
জি ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মা কানা, জি ওয়ান নুসুকি ওয়া মাহইয়া ওয়াল, জি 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 উদহিয়া, জি
এই অ্যানিমেলটা আমাদের পক্ষ থেকে আল্লাহ কবুল করুন, যেমনই ভাবে আপনার হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ কামা তাকাব্বালতা মিন হাবিবিকা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও খালিলিকা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
জি জি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জি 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 আলহামদুলিল্লাহ। যেটা আপনাকে মনে করে দিয়েছিলাম শেখ, মাকামে ইব্রাহিম ও সেখান থেকে আমাদের শিক্ষার বিষয় আছে।
সেখান থেকে মকামে ইব্রাহিমটা কি?
জি জি জি
এটা মকামে ইব্রাহিম হযরত ওয়াইজ ইয়ারফা ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল, ইব্রাহিম ইসমাঈল দুইজন মিলে যখন কাবা বানাচ্ছিলেন, মাকামে ইব্রাহিমের ওই পাথরটি ছিল, তখন লিফটের কাজ করেছে, লিফটের কাজ করেছিল।
জি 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 জি
তো আল্লাহ তাবারক ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিমা খালিলা, আমি ইব্রাহিমকে খলিল করেছি এবং মাকামে ইব্রাহিমকে সমস্ত খানায় কাবা তোয়াফ করনেওয়ালাদের জন্য আল্লাহ তাবারক তাআলা কিবলা করে দিয়েছেন।
জি
ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিম, তোমরা যখন তোয়াফ করো ফাত্তাখিযু মাকামে ইব্রাহিমা মুসাল্লা, তোমরা মাকামে ইব্রাহিমকে মুসাল্লা বানাও।
ওয়াত্তাখিযু মাকামি মুসাল্লা, জি জি
তো সুতরাং যে কেউ তোয়াফ করুক আল্লাহর ঘরকে, তোয়াফের শেষে দুই রাকাত নামাজ মাকামে ইব্রাহিমের সামনে পড়তেই হবে। যদিও উলামায়ে কেরাম স্কলারদের মত হইল পুরাটা মসজিদে হারাম পুরাটাই মাকামে ইব্রাহিম।
জি জি সাতবার, জি জি না আলহামদুলিল্লাহ, আপনি যেটা বলছেন আলহামদুলিল্লাহ, যেটা বোঝা যাচ্ছে যে শুধু এগুলো আনুষ্ঠানিকতা নয়, প্রত্যেকটার সাথে স্মৃতি এবং ইতিহাস আছে, ইতিহাস আছে এবং প্রত্যেকটা তাৎপর্য আছে আলাদাভাবে।
স্মৃতি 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 এবং স্মৃতি আছে। এই জন্য হজ করতে হবে ইব্রাহিম আলাইহিস সালাম কুরবানির সাথে, হজ করতে হবে হযরত আদম আলাইহিস সালামের ক্রন্দনের সাথে।
জি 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 জি
আদম আলাইহিস সালাম যেভাবে ক্রন্দন করেছিলেন, সারা পৃথিবীর সবার ক্রন্দন একত্রিত করলে আদমের ক্রন্দনের সমান হবে না।
জি জি জি
ঠিক ইব্রাহিম আলাইহিস সালামের কুরবানিকে সারা পৃথিবীর সমস্ত কুরবানি এক করলে ইব্রাহিমের কুরবানির সমান হবে না।
সমান হবে না।
তো ইব্রাহিমের কুরবানির মতো ইব্রাহিম আলাইহিস সালাম যেভাবে কুরবানি দেয়া, কুরবানির মন মানসিকতা নিয়ে কীভাবে যেভাবে বাপ বেটা দুইজন আসলাম না আলী রব্বিল আলামিন, আমরা সারেন্ডার করলাম রব্বুল আলামিনের কাছে।
জি জি
তো আমাদেরকে হজ করতে হবে এইভাবে সারেন্ডার করে।
জি শেখ, এবং আপনি যেটা একটু আগে বলছিলেন যে যখন তারা কাবা নির্মাণ করার সময়টাতে, সেই সময় তো তারা একইভাবে দোয়া করছেন রব্বানা তাকাব্বাল মিন্না।
তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম।
জি, এই যে নিজেকে আল্লাহর কাছে একদম সারেন্ডার করা বা আত্মসমর্পণ করে নিজের যে কোনো স্যাক্রিফাইস আল্লাহ যেন এটা কবুল করেন সেই বিষয়ে খুব সতর্ক থাকা এবং নম্র থাকা, বিনম্র থাকা, এখান থেকে আমার মনে হয় হজের অনেক কিছু শিক্ষণীয় আছে। শেখ, আমাদের যদি একটু সাফা মারওয়া বিষয়ে একটু বলেন।
সাফা মারওয়া যারা হজ বা উমরা করবেন তাদের জন্য সাফা মারওয়ার সাই, সাই বাইনা সাফা ওয়াল মারওয়া, এটি ওয়াজিব।
হুম হুম
এটি সমস্ত হজ্জাজ এবং উম্মার যারা হজ করবেন এবং উমরা করবেন তাদের জন্য ওয়াজিব।
জি
তো প্রথমে খানায় কাবা তোয়াফ করবেন, তারপরে 2 রাকাত নামাজ পড়বেন, তারপরে জমজমের পানি খাবেন, তারপরে সাফা পর্বত পাহাড় থেকে ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ ফামান হাজ্জাল বাইতা আও ই'তামারা ফালা জুনাহা আলাইহি আন ইয়াতাওয়াফা বিহিমা।
জি জি
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াত পড়ে সাফা থেকে তিনি বলেছেন আবদাউ বিমা বাদা আল্লাহু বি, বুখারীর riwayat।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি জি
আমি ওইটা থেকেই শুরু করব যেখান থেকে আল্লাহ শুরু করেছেন।
জি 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 জি
আল্লাহ কোথা থেকে শুরু করেছেন? সাফা থেকে। সুতরাং প্রত্যেক হাজী সাহেবদের সাই শুরু হবে সাফা থেকে, মারওয়ায় যাওয়া হবে, এক শৌত হবে, মারওয়া থেকে সাই আবার আসা হবে, দ্বিতীয় হবে।
সোফা থেকে। জি জি জি
এইভাবে 7বার সাফা মারওয়ার সাই করলে পরে হজের ওয়াজিব রুকন অথবা তোয়াফের উমরার ওয়াজিব রুকন কমপ্লিট হবে।
জি জি
সুতরাং এখানে যখন আমরা করি তখন একটা ইয়ে আছে, মাইলাইনে আখদারাইন, হলুদ বাতি দয়।
জি শেখ। জি
তো হলুদ বাতি দয়ে যখন আমরা যাব তখন এখানে দৌড়তে হয়।
জি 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 না শেখ, আমরা একটু ইন্টারাপ্ট করি, আমরা শুধু ইতিহাসের ব্যাপারটা একটু ফোকাস করতে চাচ্ছি। যেমন এগুলো তো উমরার আনুষ্ঠানিকতা, সফা মারওয়ার আনুষ্ঠানিকতা আমরা জানলাম, ইতিহাসটা কি ছিল। হাজের ব্যাপারে আমাদেরকে একটু বলেন, যখন আমাদের উমরা শেষ হলো এবং আমরা হাজ শুরু করলাম,
হজ যখন আমরা শুরু করব তখন হজের দেখেন 5 দিন, হ্যাঁ হজের 5 দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা মুকাররমায় এসছেন।
ইতিহাসগুলো। জি জি জি
এসে ইয়াউমুত তারবিয়াহ,
হুম
জিলহজ মাসের 8 তারিখকে ইয়াউমুত তারবিয়া বলা হয়, 9 তারিখকে ইয়াউমুল আরাফা বলা হয়, 10 তারিখকে ইয়াউমুন নাহর বলা হয়, আর 10 তারিখ থেকে নিয়ে 13 তারিখ পর্যন্ত ইয়াউমুল জামারাত, ওই যে পাথর মারার দিন, ওগুলা বলা হয়।
জি 13 তারিখ। জি, প্রত্যেকটা বিষয়ের সাথে ইতিহাস আছে।
প্রত্যেকটা ভিতরে আলাদা আলাদা ইতিহাস আছে।
জি
সুতরাং আমরা যদি দেখি তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে হজ করেছেন, উনি বলেছেন যে আমাকে তোমাদেরকে সবাইকে ওইভাবে হজ করতে হবে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি
সুতরাং 10 তারিখ 8 তারিখ মক্কা থেকে হারাম বেঁধে খানায় কাবা থেকে আমাদের সবাইকে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, এটাই প্রধান তসবিহ। বলা হয়েছে হজ্জে মাবরুর কি বলে যেখানে লব্বাইক বেশি পড়া হয়।
জি
হজ্জে মাবরুর কি যেখানে গুনাহ ছাড়া হজ করা হয়।
জি জি
হজ্জে মাবরুর কি যে হজের পরে নিজের দিল নরম হয়ে যায়।
জি
হজ্জে মাবরুর কি যে হজ করার পরে গুনার প্রতি নফরত পয়দা হয়ে যায়।
জি
হজ্জে মাবরুর কি মৌত পর্যন্ত আর কোনো কবিরা গুনাহ না করে কোনো মানুষ বিদায় হয়ে যায় যেতে পারা, এটা হচ্ছে হজ্জে মাবরুর।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। জি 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 এই সবগুলোই শেখ।
আল্লাহ তাআলা তৌফিক দান করুন। সুতরাং যখন 8 তারিখ আমরা ওখানে যাব, 8 তারিখ গিয়ে মিনায় অবস্থান করব।
জি জি
মিনাতে আমরা জোহরের নামাজ, এরপরে আসরের নামাজ, এরপরে মাগরিবের নামাজ, এরপরে এশার নামাজ, এরপরে ফজরের নামাজ, 5 ওয়াক্ত নামাজ আমরা মিনায় পড়ব।
জি
মিনায় পড়ে ফজরের নামাজের পরে আবার সবাই লব্বাইক লব্বাইক বলে, কেউ হেঁটে, কেউ যেভাবে গেছেন, হ্যাঁ ওইভাবে আমরা আরাফার মাঠে গিয়ে সবাই জোহরের আগে আগে গিয়ে সেখানে বসবো।
ঠিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন। জি জি জি
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফার মাঠে গিয়ে গোসল করেছেন।
জি জি।
আমাদের যাদের গোসল করার সুযোগ আছে, গোসল করলে কোনো অসুবিধা নাই, আমরা সবাই সেখানে গিয়ে গোসল করতে পারবো। তার
শেখ, এই যে পাথর মারার বিষয়টা যখন আসছে, এটার সাথেও তো আবার ইব্রাহিম আলাইহিস সালামের স্মৃতি বিজড়িত।
হ্যাঁ অবশ্যই।
জি জি, এটা আমাদের একটু শেয়ার করেন।
তো আমরা যখন আমরা মিনা ইয়ে থেকে ফিরে আসবো, আরাফা থেকে ফিরে আসবো মুজদালিফায়, মুজদালিফা থেকে যখন আমরা আসবো তখন আমরা পাথর মারার জন্য পাথর নিয়ে আসবো।
জি।
পাথর আনার জায়গা হচ্ছে মুজদালিফা। এখান থেকে আমরা 69টি পাথর নিয়ে আসবো। 69টি পাথর ওইখান থেকে আমরা নিয়ে আমরা মিনায় আসব। মিনায় এসে আমরা প্রথম দিন সবচেয়ে বড় শয়তান যেটা আছে শুধু ওইটাকে মারবো, ছোট, হ্যাঁ ওই ছোটোগুলোতে আমরা মারবো না, কারণ ওই হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে আমাদেরকে শিখিয়েছেন, বলেছেন হুজু আন্নি মানাসিকাকুম।
ইব্রাহিম আলাইহিস সালাম যেভাবে মেরেছিলেন। জি জি, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়েছেন। জি জি জি
আর পরের দিন তিনোটাতেই মারবো, এর পরের দিন তিনোটা মারবো, আর 4 নম্বর দিন কেউ যদি থাকে সেখানে তা তাকেও মারা আসতে হবে।
জি জি
আর 3 নম্বর দিন যদি সূর্য ডুবার আগে মিনা কেউ ছেড়ে দেয় তাহলে আর 4 নম্বর দিন মারতে হবে না।
জি জি শেখ।
কিন্তু এটা এই যে ঘটনা হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মেরেছিলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তাকে অর্ডার করেছিলেন, ওই ইয়েটাই, ওই আনুষ্ঠানিকতাই আল্লাহ তাআলা হাজিদের জন্য সমস্ত নারী পুরুষ সবার, আর হজের মধ্যে সবচেয়ে কঠিন কাজ কিন্তু এটা।
হুম হুম। জি, আনুষ্ঠানিকতার। হ্যাঁ। জি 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 জি।
আপনি জেনে থাকবেন যে এখন তো আলহামদুলিল্লাহ বেশ কয়েক বছর যাবৎ কোনো ইনসিডেন্ট হয়নি, কিন্তু এরকম হয়েছে যে এই জায়গাতেই শত শত এবং হাজার হাজার মানুষ, এই পাথর মারার জায়গাতে হাজার হাজার মানুষ এক এক বছর মারা গেছেন, শহীদ হয়েছেন।
হুম হুম। ক্ষতিগ্রস্ত হয়েছেন। জি, মারা গেছেন, ক্ষতিগ্রস্ত হয়েছেন।
হ্যাঁ, আমরা এক বছর ছিলাম, সেটা হয়তো 2007 বা 9-এ হবে, 9-এ সম্ভবত।
জি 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 জি
আমরা খুব ভালোভাবে পাথর মেরে আসলাম। এসে হাইটা হেঁটে হেঁটে যখন মক্কা মুকাররমায় পৌঁছলাম, হোটেলের লবিতে এসেই আমরা ব্রেকিং নিউজ দেখতে পেলাম যে
জি, অনেকে ক্ষতিগ্রস্ত হয়ে গেছেন, মারা গিয়েছেন। জি
সেখানে ইনসিডেন্ট হয়েছে, 100-এর উপরে মানুষ মারা গেছে।
জি।
তো এই যে জায়গাটা কত কঠিন, কত কঠিন জায়গা এখানে ছিল।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। জি,
আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গাকে কিছুটা এখন সহজ করে দিয়েছেন, ভবিষ্যতে আরও সহজ হবে। কিন্তু হজের কাজের মধ্যে সবচেয়ে কঠিন কাজ হচ্ছে পাথর মারা। এই পাথর মারতে পারার সামর্থ্য যাদের আছে তাদেরকে পায়ে হেঁটে গিয়েই মারতে হবে।
সুবহানাল্লাহ। জি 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 জি
আর একান্ত যারা অসুস্থ হয়ে পড়েন, যারা হেঁটে হেঁটে যেতে পারবেন না, তিনাদের পক্ষ থেকে অন্য কেউ আদায় করে দিলেও সেটা আদায় হয়ে যাবে।
জি
হ্যাঁ, যদি কোনো মানুষ পাথরকে মিস করেন তাহলে তার উপরে দম ওয়াজিব হবে
জি শেখ, তো আমরা শেষের দিকে তো চলে এসেছি এখন। আপনার কথা থেকে যেটা শিখলাম, জানলাম, বুঝলাম, সেটা হচ্ছে এই প্রত্যেকটা আনুষ্ঠানিকতা বা প্রক্রিয়াই হচ্ছে আসলে কোনো একটা ইতিহাসের কারণে, এবং এই ইতিহাসগুলো আমাদের জানতে হবে।
অবশ্যই।
একদম আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম, ওনাদের বিভিন্ন আল্লাহর হুকুম পালন করতে গিয়ে ওনারা যে কাজগুলো করেছেন। জি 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 জি
ভেরি সিগনিফিকেন্স, ভেরি সিগনিফিকেন্স. এখানে আমরা যখন মক্কা মুকাররমার সফরে বের হই তখন আমাদেরকে সারা কথা সবসময় এই কথা মনে রাখতে হবে যে ওই আরজে মুকাদ্দাসা যেখানে শত শত নবীরা, হাজার হাজার নবীগণ আল্লাহর বাচনি করা, যাদের একজনকে দেখতে পারা আমাদের জন্য জীবনের সবচেয়ে বড় পরম ছিল, কিন্তু আমরা তাদেরকে দেখতে পারি নাই, এমন নবীগণ তারা এই খানায় কাবা তোয়াফ করছেন।
জি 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 আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই জায়গায় আমি গেছি। সুতরাং এটার আদাব, এই জায়গার মাহাত্ম্য, এই জায়গার সম্মান, ওমাই ইউআজ্জিম, হ্যাঁ, ওমাই ইউআজ্জিম শাআইরাল্লাহ ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব।
জি, এই জায়গার ইতিহাস, হ্যাঁ,
কেউ যদি আমার এই নিদর্শনাবলী স্থানগুলোর সম্মান প্রদর্শন করে তাহলে তাকওয়াল কুলুব, তার কলবের মধ্যে আল্লাহ তাআলা তাকওয়া দান করবে।
সুবহানাল্লাহ, সম্মান প্রদর্শন, জি, তাকওয়া দিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জাযাকুমুল্লাহ খায়ের শেখ, আমরা অনেক ভালো কিছু জানলাম আপনার থেকে এবং এই আলোচনাগুলো নিশ্চয়ই আমাদের হাজিরা যারা হাজি হবেন, অর্থাৎ হজে যাবেন আগামীতে, তাদের জন্য অনেক উপকারী হবে এবং সহায়ক হবে। প্রিয় দর্শক, আমাদের শাইখকে জাযাকুমুল্লাহ, আপনাদেরকে অনেক ধন্যবাদ আমাদের আলোচনা শোনার জন্য। মূলত যেটা আমরা বুঝতে পারলাম, হজ কি আমরা সবাই জানি, তবে হজের যেই বিষয়গুলো আমাদের হজ করতে যাওয়ার আগে মূলত লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে হজ নষ্ট হয় বা হজ ক্ষতিগ্রস্ত হয় যে বিষয়গুলো আছে, শাইখ উল্লেখ করেছেন, যে কোনো রকম নৈতিক অবস্খলন অথবা যে কোনো ধরনের আর্থিক যদি কোনো সমস্যা থেকে থাকে, সুদ, ঘুষ এই ধরনের বিষয়ে যদি সংশ্লিষ্টতা থেকে থাকে সেগুলো থেকে বিরত থাকা এবং যে কোনোভাবে হোক যে কোনো মতানৈক্য বা জাদাল বা জিদাল বা যেই বিষয়ে মানুষের মধ্যে ডিসপিউট বা মতবিরোধ তৈরি হয় সেগুলো থেকে বেঁচে থাকা, এরপরে হজের আনুষ্ঠানিকতাগুলো পালন করা এবং সর্বোপরি শেখ যেটা বললেন প্রত্যেকটা বিষয়ের সাথে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম এবং শেষ পর্যন্ত আমাদের নবী এবং রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে হাজের বিভিন্ন আহকাম পালন করেছেন অথবা বিভিন্ন আহকাম পালনের মাধ্যমে সেই আহকামগুলো হজের করণীয় এবং পালনীয় হিসেবে এসে গেছে, সেই বিষয়গুলোর প্রতি সতর্ক থাকা, এগুলোর ইতিহাস জানা, যেন আমরা হজ করতে শুধুমাত্র আনুষ্ঠানিকতা না, হজ করার সময় আমরা হজকে উপলব্ধি করি। এবং এই সব কিছু শাইখ যেভাবে বললেন যে এই বিষয়গুলো যখন সব ঠিক থাকবে, এই বিষয়ে সচেতনতা থাকবে, সতর্কতা থাকবে, তখনই হজ হজ্জে মাবরুর অথবা কবুলকৃত হজ হবে। ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। ইনশাআল্লাহ আগামী পর্বগুলোতে আমরা হাজের অন্যান্য বিভিন্ন ধাপ আলোচনা করব। ততদিন আল্লাহ আপনাদের ভালো রাখুন, সুস্থ রাখুন, ইমানের সাথে রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، لبيك إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد.